হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আমি দিকে অবশ্যই বুঝতে পারছেন কী বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো যারা আছেন অ্যান্ড্রয়েড ফোন চালান বা বাটন ফোনই চালান, সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার সেই অ্যান্ড্রয়েড ফোন আছে বা আপনার গার্লফ্রেন্ডের কাছে বা অন্যজনের কাছে, আপনার স্ত্রীর কাছে ফোন আছে, সেই নাম্বারে আপনি কে কে ফোন দিচ্ছে বা আপনি ফোন বিজি থাকার পরও আপনি সেই চাচ্ছেন যে আপনার ফোনটি আপনার এক নাম্বার থেকে আর এক নাম্বারে ফরওয়ার্ড করার জন্য। যেমন আমার ধরেন আমার একটা সিম আছে, এই সিম থেকে আমি যখন বিজি থাকবো সেই বিজি থাকার সময় যেন অন্য ফোনে অন্য নাম্বারে আরেকটা ফোনে ফোন চলে যায়, সেটা আপনি অপশনটি কিভাবে চালু করবেন বা কি অপশনটি করবেন কিভাবে সেটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিও। তো যারা এই সমস্যায় ভুগছেন বা এই অপশনটি চালু করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো শুরু করছি মেইন ভিডিওতে।
আপনার ফোনে যে কন্ট্যাক্ট যে অ্যাপসটি আছে কন্ট্যাক্ট, সেই কন্ট্যাক্টে আপনি ক্লিক করবেন। তো আমার ফোনে কন্ট্যাক্ট আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখেন আপনার ফোনে এরকম যে অপশন থাকবে। এখন আপনি যা করা দেখেন উপরে তিনটা ডট নামে অপশন আছে, এই যে উপরে এই তিনটা ডটের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনার যা করতে হবে, দেখেন এখানে মাঝখানে লেখা আছে সেটিং, এই সেটিং নামে অপশনতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেন, তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যা করবেন, দেখেন আপনার কলিং অ্যাকাউন্ট নামে যে অপশনটি আছে সেখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করা হয়ে গেল। তো এখন আপনি যা করবেন, দেখেন আপনার যেই নাম্বারের আপনি চাচ্ছেন যে এই নাম্বারে ফোন, আপনার সিম যদি দুইটা হয়ে থাকে বা দুইটা হয়ে থাকে, তাহলে আপনি দেখবেন যে আপনার কোন সিমের নাম্বারে আপনি অন্য একটি সিম ফরওয়ার্ড করতে চাচ্ছেন সেটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন আমি এই যে এয়ারটেল নাম্বারে আমি সিলেক্ট করব, এয়ারটেল নাম্বারে অন্য একটি নাম্বার দেবো। তো এখানে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যা করবেন, দেখেন আপনি যেহেতু কল ফরওয়ার্ডিং করতে যাচ্ছেন সেখানে আপনি দেখেন কল ফরওয়ার্ডিং নামে অপশনটি ক্লিক করবেন। তো ক্লিক করা হয়ে গেল। এখানে একটু আপনাকে সময় নেবে, কারণ একটু বাফারিংয়ের জন্য তারা একটু সময় নেবে। তো সময় নেওয়া হয়ে যাওয়ার পর আসবে। তখন আমি এর মাঝে কিছু কথা বলে নিচ্ছি। তো যারা চাচ্ছেন এই সমস্যা, সরি চলে আসছে, এখন আমরা বাদ দিই। তো এখন আপনি এরকম চলে আসবে। এখন আপনি যা করবেন, এখানে অনেকটি অপশনের মধ্যে আছে। আমি আপনাকে বলেছিলাম যে ফোন বিজি থাকা অবস্থায় অন্য একটি ফোনে যেন ফোন চলে যায়। এখানে দেখেন এই যে when busy, আপনি যখন বিজি থাকেন, এই নাম্বার যখন বিজি থাকবে বা অন্যজনের সাথে কথা বলার সময় বা আপনি কেটে দিচ্ছেন, সেই সময়ে অন্য একটি সিমে আপনার যেই সিমটি ফরওয়ার্ড করবেন সেই সিমটিতে আপনার কল অটোমেটিক চলে যাবে। তো আমি এই যে দুই নাম্বার যে আছে when you busy, এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার এরকম টাইপের চলে আসবে। কিছুক্ষণ সময় নিলে নিতে পারে। তো এখন আপনি যা করবেন, আপনার ফোন যে নাম্বারটি আছে, ধরেন আমার ফোন নাম্বারটি আমি টাইপ করে দিচ্ছি, এই ধরেন আমি ফোন নাম্বারটি দিব। তো এখন দেওয়ার পর এই যে টার্ন অন যে অপশনটি আছে এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন আমি কিন্তু ক্লিক করলাম, একটু সময় নিবে।
বাফারিং করার জন্য। তো এখন কিন্তু ফরওয়ার্ডিং টু দেখছেন, এখানে লেখা আছে when you busy forwarding to এত এত নাম্বার এত। তো এটা হচ্ছে আপনি যে ফোন আমাকে যখন এই নাম্বারে ফোন দিবে আমাকে ফোনে পাবে না, সেই ক্ষেত্রে এই ফোনটি অটোমেটিকলি লাস্টে যে 70 নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোনটি চলে যাবে, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। এভাবে আপনি আপনার ফরওয়ার্ডিং অপশনটি চালু করতে পারবেন। যখন আপনি এই ফোনটি যখন বিজি থাকবে তখন এই নাম্বারটি, তখন সেক্ষেত্রে এই যে আপনি পরবর্তীতে এই নাম্বারটি দিলেন 70, এখানে নাম্বার চলে যাবে আপনি যেই নাম্বারটি দেন। এভাবে আসলে এই অপশনটি আপনি চালু করবেন। আশা করি বিষয়টি আপনি বুঝতে পারছেন। এবং আরও অন্য বিষয়ে আপনার যদি জানানোর কোনো কিছু প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি যতদূর জানি সম্ভব আমি চেষ্টা করবো আপনাদের সেই প্রয়োজন মেটার জন্য।